হ্যালো, আরে চলে গেল চলে গেল চলে গেল ভাই, আর বলো না, আমার বাবা মায়ের চোখ ছিল না। বারবার বললাম যে বাবা অমুক মুখ পোড়ার সঙ্গে আমার বিয়ে দিও না, এমন এক মুখ পোড়ার সঙ্গে আমার বিয়ে দিয়েছে, আর কি বলবো দুঃখের কথা। জানো বান্ধবীরা তো, এই মুখ পোড়া মিনসে দিনটা 24 ঘন্টা মদ খায়, মদ খেয়ে রাস্তাঘাটে পড়ে থাকে। আমাকে তো ভালো মন্দ খেতেও দেয় না, পড়তেও দেয় না। আজকের আসুক, ওকে এমন মার মারবো যে ওর বাবা মা যেখানে মারেনি ওকে আমি সেখানেই মারবো। আমি এখন দরজা বন্ধ করে বসছি, আর স্বামী শাসন কাকে বলে তোমরা শিখে নাও। এই কটা।
ওরে আমায় বারে বাহারে মিস কল মারে কোন সালি রে, ওরে আমায় বারে বারে মিস কল মারে কোন সালি রে, ওরে মোবাইলের গোষ্ঠী বিচি আছাড় মারি রে। আমায় বারে বারে মিস কল মারে কোন সালি রে, বারে বারে মিস কল মারে কোন সালি রে, মোবাইলের গোষ্ঠী বিচি আছাড় মারি রে, বাবার মোবাইলের গোষ্ঠী বিচি আছাড় মারি রে। বারে বারে মিস কল মারে কোন সালি রে, বারে বারে মিস কল মারে কোন সালি রে, মোবাইলের গোষ্ঠী বিচি আছাড় মারি রে, বাবার মোবাইলের গোষ্ঠী বিচি আছাড় মারি রে। তোমার গলা চাইছে এত বড়, কে কোথায় আছো আমায় ধরো, তোমার গলা চাইছে এত বড়, কে কোথায় আছো আমায় ধরো। বাবা তোমার বাংলাদেশে কত কলা বাবা তোমার বাংলাদেশে কত কলা পাও, কলা বাগান চাষ করিয়া কষ্ট কইরা খাও, বাবা কলা বাগান চাষ করিয়া কষ্ট কইরা খাও। মাই বারে বারে মিস কল মারে কোন সালি রে, বারে বারে মিস কল মারে কোন সালি রে, মোবাইলের গোষ্ঠী বিচি আচার মারি রে, বাবা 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 মোবাইলের গোষ্ঠী।
পিছিয়ে ছাড় মারি রে। তা যাই হোক ভাই, আজ আমাদের স্বামী স্ত্রী কেমন মেল দেখবেন। হ্যাঁ, বিয়ে করেছি, হাজার হইলেও মেয়ে উচ্চ মাধ্যমিক পাস। স্বামীকে কেমন ভক্তি সম্মান করে খালি দেখে যাবেন, আর আমার বউয়ের কাছে শিখে যাবেন। বলি, কই গো বহু?
বলি, কে রে ছোড়া?
না, বাড়ি তো আমার একতলা, দুতলা, উপরে তিরপল চালা। ওরে ছোড়া লয়, ছোড়া লয়, তোর মায়ের ধান ভরা বুড়া। আজ দরজা খুলি দেখ, তোর উদ্যম ঘর গুদ্দুম করে ছাড়ি।
আরে আপনি কে বটিস?
কেমন মেয়ে দেখে, স্বামীর গলার স্বর বোঝেন, আমাকে বলে কিনা আপনি কে বটে? ওরে আমি কে বটেন, তোর মায়ের বুঁদ কুকুরে চাটেন।
আরে আপনি যে বটেন এখান থেকে কাটেন।
কেমন মেয়ে দেখেন দেখে, সে এতদিন সংসার করছে, স্বামীর গলার স্বরটা বুঝতে পারে না। আমাকে বলে কিনা আপনি যে বটেন এইখান থেকে, কি বলেন, আপনি যে বটেন?
এখান থেকে কাটেন।
হ্যাঁ, আপনার মায়ের পুঁত কুকুরে চাটেন।
আসলে এতবার ডাকাডাকি করছে, একবার দরজাটা খুলেই দেখি কে এলো নাকি।
এই দরজা খুলে দেখ, তোর ব্যবস্থা কি করে দেখ।
ঠিক আছে, একবার খুলেই দেখি।
খোল।
এই কাটা।
আই কিরিকের বাচ্চা, চুচু মুখে চাই আর মুখে চাষ মুখে আলুর খোসা মুখে পেঁয়াজ মুখে লঙ্কা তোর মাকে।
এই ওই মেয়েছে, তুমি গাল দিলে আমার মাকে?
কে গাল দিল?
তুমি এক্ষুনি গাল দিলে?
এ ভাই, গাল দিলাম রে।
আই গাল দিয়েছো,
এ গাল দিলি।
গাল দিয়েছো। বান্ধবীরা বলো, বান্ধবীরা তোমরা বলো তো এক্ষুনি আমার স্বামী গাল দিল না? এই বলো তো, বলো তো গাল দিল না? দিয়েছে, ওই যে বলছে।
কে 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 বলি, কে বলি?
কি দেখাচ্ছ তুমি ওদেরকে?
ও খালা, খালা, ও খালা, ও খালা, আমি গাল দিলাম গো।
তো
ওরে গাল দিলি রে।
তো কি করেছো?
আমাদের গাঁয়ে বাবা পীর সাহেবের মেলা বসেছে তো, তাই বললাম তোর মাকে কটা চুড়ি কিনে দেবো।
ও আমার মাকে চুড়ি কিনে দেবে ভেবেছে, ওটাই বললো তো না ঠিকঠাক? না তাহলে আমি ভুল শুনেছি, আমি ভুল শুনেছি।
হ্যাঁ গো, কেউ শাশুড়িকে কেউ গাল দেয় বলো তো? শাশুড়িকে কেউ গাল দেয়? হাজার
এই বেশি ওর হয়ে বেশি এ করবে না, সাফাই করবে না, তোমার মুখ ফাটিয়ে দেবো একদম,
এ বেশি লড়তে যাই না, এক্ষুনি পারুটির বস্তার মতন ছিঁড়ে ফেলবে।
একদম ফাটিয়ে দেবো, কিচ্ছু করতে পারবে না।
হ্যাঁ, বেশি বকি না।
এটা আমার এলাকা, আমার বাপের বাড়ির এলাকা। ও
হ্যাঁ গো, কেউ শাশুড়িকে কেউ গাল দেয় বলেন দেখে?
আমি তো ওটাই বলছি।
হাজার হইলেও শাশুড়ি শালির মতন।
ঠিক। এই শাশুড়ি শালির মতো তুমিই তো বললে।
কে বললো? হে খাপি, বললাম শাশুড়ি শালির মায়ের মতন।
কি শাশুড়ি শালির মায়ের মতো? আমি তো ওটাই ভাবছি যে শাশুড়িকে কেউ গালাগালি দেয়?
শুয়োরের বাচ্চা।
কে শুয়োরে বাচ্চা? এই কে শুয়োরে বাচ্চা?
এই টপি বাঁধা কপি, তোর কানে খোলমল ঢুকে আছে নাকি বলতো?
আমার কান পুরো পরিষ্কার, আমি স্পষ্ট শুনেছি, তুমি ওটাই বললে।
আমি তোকে শুয়োরের বাচ্চা বললাম?
তুমি কি বলেছো?
আমি বললাম আমি রেগে গরম হয়ে গেছি, খানিক সরিয়ে যা, সরিয়ে যা।
সরে যেতে বললে? ও বলি এই, বলি ঘাটে মারা হনু মুখ, চুচু মুখ, বেগুন মুখ, আলু মুখ, পটল মুখ, উচ্ছে মুখ, ঘটি মুখ, থালা মুখ, বাটি মুখ।
চুপ!
চোখ মানে?
শালা তুই যখন হইস তোর মা কি এইট চিপ ভরে দিয়েছিল নাকি?
হ্যাঁ দিয়েছিল।
শালা তোর এমনটা হাত দিবার বালাই না, সারা রাত ফটফট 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 করে খালি বেরিয়ে গেছে।
তুমি নাকি আজকাল মদ খাচ্ছ?
কে?
তুমি নাকি আজকাল মদ খাচ্ছ?
হেই খেপে, জীবনে মদ ছুঁই না আর আমাকে বলছে মদ খাচ্ছ।
ও মা, তুমি মদ খাও না?
না, মদে গন্ধ।
ওখানেই তো আনন্দ, যেখানেই গন্ধ সেখানেই আনন্দ। তো তুমি মদ খাও না, তুমি কি খাও?
কেন জেডি জেডি?
এই মিনসে বলে কি, এই মুখ পোড়া, তো জেটি বুঝি মদ না?
এ জেডি যদি মদ হতো তাহলে কি সরকার লাইসেন্স দিত ভাই দিত?
খুব মজা লাগছে না? সকালবেলা এসো, এসে বলো বৌদি একটু করো না, একটু করো না, মুখে জামা ঘষে দেবো।
এ কি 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 করছে বলে?
ওরা এসে সকালবেলা, তুমি যখন বাড়ি থাকো না, তুমি যখন কাজে চলে যাও, তখন ওরা আমার কাছে আসে, এসে বলে বৌদি তুমি একটু খোলো, আমি করে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, খুলো করে নিচ্ছি মানে?
আমাকে বলে বৌদি তুমি খোলো, আমি করে নিচ্ছি।
এ কি করছি বে? এ কি করছি, কি করছি রে?
আরে ব্যাপারটা না, তুমি যখন চলে যাও তখন তুমি দরজায় খিল দিয়ে থাকি, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আর আমার শরীর খারাপ ছিল আজকের, তো ওরা আমাকে এসে বললো যে বৌদি তোমার শরীর খারাপ, তুমি এক কাজ করো, তোমাকে আগে এসে বললো যে তুমি দরজাটা খোলো, আমি বাড়ি গিয়ে তোমাদের বাড়ি গিয়ে চা করে খাবো।
হ্যাঁ,
তাই ওটাই বললো তুমি খোলো, আমি চাটা করে নিচ্ছি।
ও চা করবি শালা, তাই হোক আমি অন্য কিছু হয়ে নিলাম।
তা তো তুমি ভাবে করলে কি করবে?
এ তাই তোকে বলছি মদের খিটকাল করবি না। এখন বর্তমান যুগে হলিউ বোতল মলিউ বোতল।
আচ্ছা আচ্ছা, বলো বলো বলো।
তাই কি বলে জানিস? আর জেডি মানে কি জানিস? জেডি মানে যে মানে জম, ডি মানে দুয়ুর, যে খাবে জেডি সে থাকবে আমার মতন রেডি, জমের দুয়ারে যাবার লেগে।
না, জম দূর, হ্যাঁ, কেন কেন?
তাই কি?
এ বাবা, এ জমের দুয়ারে যাবে, তোমাদের আনন্দ হচ্ছে? তুমি জমের দুয়ারে যাবে, আমি আবার একটা ধরবো।
হ্যাঁ তুমি তো ধরার লেগে রেডি হয়ে আছো। তাই কি বলছি জানিস? ওরে সাগর যদি মদ হতো
বলো বলো বলো। আচ্ছা,
ও গিন্নি হোক না কেন না,
তারপর
ওরে মাতালে পেট ভরে খেত, ও গিন্নি পয়সা তো লাগতো না।
খুব মজা না?
ও গিন্নি গাছের পাতা টাকা কেন হয় না? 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 ওরে সাগর যদি মদ হতো হোক না কেন সাগর যদি মদ হতো হোক না কেন ওরে মাতালে পেট ভরে খেত, মাতালে পেট ভরে খেত, পয়সা তো লাগতো না। গাছের পাতা টাকা কেন হয় না? গাছের পাতা টাকা কেন হয় না? গাছের পাতা টাকা কেন?
এই চুপ, এই চুপ, চুপ। গাছের পাতা টাকা কাটা হয় না।
চুপ করে এই মুখী চপকি ঢোপি মামু মুখী,
আমি মামুখী, আমি ঢপিয়া, তুমি কি? তুমি ভালো মুখ পোড়া মেরেছে? শোনো, খেয়ে বিরিয়ানি মুখ আমি?
বিরানি মুখী, এই বিরানি মুখী। আমি মদ খেয়ে যেটা করেছি কি?
আরে মুখ পোড়া তুমি মদ খেয়ে রাস্তায় পড়েছিলে তুমি, আর কুকুরে তোমার মুখে পেচ্ছাপ করছিল, কুকুরে তোমার মুখে পেচ্ছাপ করছিল।
কে তোকে এই কথাটা বললু কে?
এমা কেন আমার বান্ধবীরা বললো?
তা তোর বান্ধবীদের গান কি?
কেন
আমি যে মদ খেয়ে রাস্তার ধারে ন্যাংটাই পড়ে আছি, তোর বান্ধবীরা অত ভালো, কই তোর বান্ধবীরা সায়াটা খুলে আমাকে ঢাকুন দিল না।
মুখ পোড়া মেয়েকে তিন ঝাঁটার বাড়ি মারবো জানো তো?
দেখো দেখো বলছিল খালা, ও খালা, তখন বলল ভালো মেয়ে বিয়ে কর, বছরে চারটে করে বাচ্চা হবে।
মেয়ে ছেলে বছরে 4টে বাচ্চা,
ঢপির ঢপির কাজ দেখো, আমি মদ খেয়ে ন্যাংটো হয়ে পড়ে আছি, ও শুনলু তা কই ছুটে গেল না। তাহলে আমাদের পাড়ার কুকুর কত ভালো, আমি দেখছি ন্যাংটো হয়ে পড়ে আছি, হপাপ হপাপ করছি। কুকুরা ঠিক বুঝতে পেরে গেল যে না হে জলের দরকার, বেচারি হঠাৎ করে মদ খেয়ে নিয়েছে, জল খাবে। তা তুই কেমন বো, সারাদিন খেটে মাঠে কাজ করে নি, তোকে পয়সাগুলা দিচ্ছি, তুই খেছিস আর ঢোপে কুত্তা পাড়া হচ্ছিস। কই তুই আমার মুখে জল দিলি না, তুই পালিয়ে এলি।
ওই কুকুরে তোমার মুখে মুতেছে, ঠিক করেছে।
তাহলে আমাদের পাড়ার কুকুর কত ভালো দেখ, সে সিরিঞ্জতে করে জল নিয়ে চলে এলো, তোমার মুখে চিরিক চিরিক করে দিয়ে দিল।
হ্যাঁ খুব ভালো। ও জল নিয়ে আসেনি, তোমার মুখে পেশাব করে দিয়েছে মুখ পোড়া মেনসে, পেশাব করে দিয়েছে। আর শোনো একটা কথা বলি,
তার লাগে দেখছি তোর মন লাগছে কেন?
হ্যাঁ স্বামী শোনো তোমাকে একটা কথা বলি, ব্যাপার হচ্ছে তোমাকে আমার আর পছন্দ না, আমি তোমার না ঘর করবো না।
কি ও ঘর করবে না?
না।
ওই ফাঁকা মারছ মারছ মারছ
হ্যাঁ মাঠে কি করতে যাবো?
না, তুই যে বলছিস ঘর করবো না,
হ্যাঁ তা নয়, আমি তোমার এই শালা কিচ্ছু বোঝে না। তা নয় গো, আমি তোমার ভাত খাবো না, ভাত খাবো না।
ও ভাত খাবা না, বুঝতে পেরে গেছি।
কি বুঝেছো?
আমার বউ কুত্তা পাড়া হয়ে গেছে বলে ভাত খাবে না, মুড়ি খাবা, মুড়ি খাবা।
হ্যাঁ তা না, আমি তোমাকে ছেড়ে চলে যাবো।
কাকে বললে কে রে?
তোমাকে কত লোকে আছে নেবে, তুমি নেবে না আমাকে? এই মালটা আমাকে নেবে, এই দেখো এ নেবে।
হবে তুই বংশ না নেই বংশ বে,
বংশ না বংশ।
হবে তুই বংশ না বে কুলাঙ্গাচ্ছি বে, আগে থেকে বলছি আমি লুবু।
ওই আর একজন নেবে, দেখো সাদা মাল, ও নেবে আমাকে, ওই একজন নেবে, ওই সাদা শার্ট পরে।
কে নেবে? পারবে না রা, পারবে না।
পারবে পারবে পারবে।
ও ভাই সোনা রে, ও ভাই মানা রে, যাইস না বাবা পচা পুকুরে।
আচ্ছা
ও ভাই সোনা রে, ও ভাই মানা রে, যাইস না বাবা পচা পুকুরে। ও ভাই সোনা রে, ও ভাই মানা রে, যাইস না বাবা পচা পুকুরে। ওই পুকুরে খেলে রে, ওই পুকুরে নবীর খেলে রে, ঢুকে যাবে চূড়া বালির ভিতরে। ও ভাই সোনা রে, ও ভাই মানা রে, বাবা পচা পুকুর রে। ও ভাই সোনা রে, ও ভাই মানা রে, যাস না বাবা পচা পুকুর।
এই চুপ! এটা পচা পুকুর?
চোপ কি রে?
আমি পচা পুকুর?
এই এগরোল মুখি চোপ কি?
আমি এগরোল মুখী।
ঢোপ কি?
এ যে আমাকে বলছে আমি এগরোল মুখে, বিরিয়ানি মুখে, আমি তাই। ও সব বিউটি বলছে, সব বিউটিফুল বলছে, সব বিউটিফুল।
কে কে? হ্যাঁ, ওর নজরটা তো এ এ এ তুই আসতে ফেলতে নাম্বার দিয়ে ফেলেছি নাকি বলতো?
হ্যাঁ, নাম্বার দিয়েছিলাম।
আমার মনে হচ্ছে ঠিক ওয়াইফাই কানেক্ট করছি।
কাল ভোর 4টের থেকে ওর সঙ্গে আমার কথা হয়েছে, ভোর 4টের থেকে বিকেল 5টা অবধি ওয়াইফাই কানেক্ট করে।
ও ওয়াইফাই কানেক্ট করছি নাকি?
এই শোনো, আমি চললাম, তোমার ঘর খবর তোমার।
কে? চল চল চল।
হ্যাঁ আবে চল, আবে চল, চল, দেখাবো দেখাবো, কত ঘ্যাম দেখাবো।
এ ঘাম দেখাবি না, এ ঘাম দেখাবি না। এ তুই কিসের ঘাম দেখাস? এই সাবানে শ্যাম্পু ফ্রি, কলগেটে বিরাজ ফ্রি, বইয়ের সঙ্গে শালি ফ্রি, শালাইব তাও ফ্রি,
আরে আমি স্বামীর সঙ্গে একটা দেওয়ার ফিরে পেলেই হবে, কাজ আমি কাজ করিয়ে নেবো।
কাজ হবে না। চল
আবে চল, হাট।
চল চল। হো তুই যাবি তো যাই, আমি করব না মানা। ওরে তুই কেমন জিনিস ঘটিস আছে গো জানা, তবে যাবার সময় আমার একটা কাজ করে যা।
কি?
ও তোর বান্ধবীকে,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ও তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা, বলে আমার সাথে সেটিং করাই যা। তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা, বলে কহে আমার সাথে সেটিং করাই যা।
ও তুই যাবি তো যাই, আমি করবো না মানা। আর তুই কেমন মরদ বটি আছে গো জানা। তুই যাবি তো যাই, আমি করবো না মানা। আর তুই কেমন জিনিস বটি আছে গো জানা। তবে যাবার সময় আমার একটা কাজ করে যা। ও তোর বন্ধুকে, ও তোর বন্ধুকে আমার সঙ্গে সেটিং করাই যা, আর বলে কয়ে আমার সঙ্গে সেটিং করাই যা। তোর বন্ধুকে আমার সঙ্গে সেটিং করাই যা, আর বলে কয়ে আমার সঙ্গে সেটিং করাই যা।
তুই কি ভেবেছিলিস আমি বরবাদ হয়ে যাব, তোর ভাবনায় সারাদিনই মদ গেঁজা খাবো।
হ্যাঁ যাবি, আরে হ্যাঁ খাবি।
তুই কি ভেবেছিলিস আমি বরবাদ হয়ে যাব, তোর ভাবনায় সারাদিনই মদ গেঁজা খাবো। তোদের কত রীতিনীতি আছে আমার সোনা, এইটাই তুই করবি রে ছিল আমার জানা। তবে যাবার সময় তুই একটা পুণ্য করে যা।
কি?
ও তোর বান্ধবীকে, ও তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা, বলে কহে আমার সাথে সেটিং করাই যা, তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা, বলে কহে আমার সাথে ব্যাটিং করাই যা।
আচ্ছা আচ্ছা, ও তোর বন্ধুকে আমার সঙ্গে সেটিং করাই যা, আরে বলে কহে আমার সঙ্গে ডেটিং করাই যা।
ও তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা, বলে কহে আমার সাথে ব্যাটিং করাই যা।
আমি শোনো, আমি দেখো ব্যাপার হচ্ছে তুমি আমার 10টা নয় 5টা নয় একটা মাত্র স্বামী।
তোর গোষ্ঠীকে ভিজবো আমি।
এমা কেন?
তুই তো 10টা করে স্বামী হয়েছে নাকি?
10টা 5টা স্বামী হয় না? হয় তো, ওই যে বলছে হয়।
হয়।
ওরাই সকালবেলা চা খেতে এসে আমাকেই বললো যে বৌদি 10টা 5টা স্বামী হয়।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই তো বলছি আমাদের কিরণ নদী চলে একে বেঁকে, এরা স্বামীগুলা ঘুমিয়ে গেলি ফোন করছি সেই ফাঁকে।
আচ্ছা কেস খেয়ে গেলাম তো। আচ্ছা আমি শোনো শোনো, তো ব্যাপার হচ্ছে দেখো তোমাকে আমি খুব ভালোবাসি, তো ব্যাপার হচ্ছে আমার কাছে না কিছু টাকা আছে জানো?
তোর কাছে টাকা আছে?
মেলা। হ্যাঁ।
তা তুই তো খুব হারামি।
আমি হারামি কেন? হারামি কেন?
এ তোর কাছে যে টাকা আছে কই আমাকে একটা কুটকুটি গাড়ি কিনে দিলি নি?
শালার ভাষা শোনো,
সারাই মাঠে কাজ করি মরছি।
কুটকুটি গাড়ি নয় টুকটুকি,
হ্যাঁ তা শিক্ষিত মানুষ খানিক চুল হইতেই পারে।
চুল নয় ভুল।
হ্যাঁ তাহলে তাই হবে।
তো ওই 3 লাখ টাকা আছে আমার কাছে, 3 লাখ টাকা।